আওয়ামী লীগের অবস্থা যেরকম সবাই চোর, এমন কিছু দেশটায় রাখে না যে চুরি করা বাকি, ঠিক আছে, সবগুলো চুরি করে নিয়ে গেছে গা। এখন বর্তমানে থাকলে বিএনপি আছে, তাছাড়া অন্য কোনো দল নাই।
আমি মনে করি বিএনপি আর আওয়ামী লীগ বাদ দিয়ে যে কোনো কোনো দল আসলে মনে হয় শান্তি হবে।
তা বিএনপিও ক্ষমতায় দুর্নীতি করছে, লুটপাট করছে, আওয়ামী লীগও করছে। এখন বিকল্প ইসলামিক দলের দরকার। ইসলামিক দল কোনোদিন খারাপ কাজ করতে পারে না।
আসলে সব দলই আমি দেখছি, তো আপাতত যেটা মনে হয় নির্দলীয় সরকার গঠন করাটাই আমার সবথেকে বেটার মনে হয়। তো এখানে ছাত্ররা যেভাবে আন্দোলন করছে, তো এখানে ডক্টর ইউনূস সাহেব যে প্রধান উপদেষ্টা হিসেবে আসছে, ওনার তত্ত্বাবধানে যদি চলে সব কিছু, মনে হয় সব কিছু ঠিকঠাক হবে।
দলই তো দেখেনি তো দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করে, সবই করে। তাই আমার মতে আমি একটা সাধারণ নাগরিক হিসেবে আমি এতটুকুই চাই, যেই দলই আসুক ভাইয়া, বিএনপি আসুক, জামাত আসুক, দেশটা যেন সুন্দর মতো পরিচালনা হয় এবং দেশে যে দুর্নীতি, খাদ্যদ্রব্যের যে সংকট তৈরি হচ্ছে, এই এগুলো থেকে আমরা জনগণ যাতে মুক্ত হতে পারি, আমরা সেই দলই ক্ষমতায় চাই ভাইয়া।
আমি বলি বিএনপি দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে, কারণ ওরা দেশ চলার অভিজ্ঞতা আছে, ওদের কিভাবে আছে, ঠিক আছে। তারেক জিয়া অনেক নির্যাতিত নিপীড়িত না, ওই আসলে ওর অবশ্যই ওর শিক্ষা হয়ে গেছে, ওই যদি ক্ষমতায় আসে তো অবশ্যই দেশটা ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করবে আর কি। ওই একমাত্র এই যে দেশ চলার অধিকার রাখে, কারণ ওর বাপ একজন রাষ্ট্রপতি, ওর বাপ একজন মুক্তিযোদ্ধা, ওর বাপ একজন সেনা অফিসার, ঠিক আছে, ওদের সবাই অভিজ্ঞতা আছে। ওর মা একজন তিন তিন প্রধানমন্ত্রী। অবশ্যই ওই ওই যদি ক্ষমতায় আসে অবশ্যই দেশটা ভালোভাবে চলবে।
অন্য দল কেন নয়?
না, অন্য কোনো দল সেরকম কোনো অভিজ্ঞতা নাই তো, কারণ আমরা স্বৈরাচার দল দেখলাম আওয়ামী লীগ, যে দুটা দলই আছিল, একটা আওয়ামী লীগ একটা বিএনপি।
আমি মনে করি আমি মনে করি যে যে স্বৈরাচার সরকার দেশ থেকে ফেলানো গেছে, নতুন একটি দল আসলে নতুন মুখ আমরা দেখতে পারি, নতুন একটা বাংলাদেশ আমরা দেখছি। ওদিন যে বাংলাদেশ দেখছি একটা জঞ্জাল মুক্ত, জঞ্জাল একটা বাংলাদেশ, জঞ্জাল মুক্ত বাংলাদেশ আমরা দেখছি। এবার জঞ্জাল মুক্ত একটা দল আসুক, নতুন একটা দল আসুক, আমরা এটির প্রত্যাশা করি দেশবাসী।
দলটা তো দুটাই সমান, কথাটা বলছে। এখন তো মনে করেন একটা ভুলের জন্য মনে করেন চলে গেল, মনে করেন দেশটাকে ছাত্ররা আর সবাই দল মিলে মনে করেন যে এক ইয়াকে দিলে, দাবাকে দিলে, পাঁচ তারিখে মনে করেন গদি ছাড়ালো। কথা বলেন, দল দুটো দুটাই ভালো। তার মধ্যে আওয়ামী লীগ সরকার কাজ করেছে বেশি, কাজ বেশি, সবচেয়ে প্রচুর কাজ, সব জায়গায় রাস্তাঘাট মনে করেন যে এই যে মেট্রো রেল টেট্রো রেল ব্রিজ ট্রিজ সেতু মেতু সব কিছু, এর কাজকর্ম ভালো এবং আইনের দিকেও ভালো হয়, কথাটা বোঝা পারছে, সব দিয়ে ভালো।
কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে দেশ, আপনি কি মনে করেন?
এখন তো এর দল তো ভাগে গেছে, এখন এরপর যে কোন দল আসবে নির্বাচনে হয়, এখন জনগণ কারে চাইবো এটা তো আর বলা যাবে না। এখন ভোটে যাই নির্বাচিত হবে তাই ভালো এখন।
কথা।
আমি মনে করি যে মনে করেন আপনার বিএনপিকে দেখলাম, জামাই আপনার আওয়ামী লীগকে দেখে দেখলাম, এবার একটু জামাত দেখে দেখে দরকার দরকার জামাত সরকার আসলে আমার মনে হয় যে দেশটা একটু ভালো চলবে।
কেন ভালো হবে?
কারণ জামাত সরকার মনে করেন আপনার নীতি আছে, আদর্শ আছে, ইসলামের পথে দেশ চলুক, এটা আমরা চাই।
তত্ত্বাবধায়ক সরকার এভাবে নিয়ম কানুন অনুযায়ী যদি দেশ চালায় তাহলে আমাদের তো কোনো সমস্যা নেই। হুম, আমরা তো চাই যে দেশে একটা শান্তি, সব শ্রেণীর মানুষ যেন আমরা শান্তিতে থাকতে পারি। এখন বর্তমানে যে পরিবেশ মোটামুটি খুব ভালো। এই
বর্তমান যে আছে সে থাকলেই হবে,
সে থাকলে আমাদের বেশি সুবিধা, ভালো।
অন্য দলগুলি কেন নয়?
অন্য দলগুলো তো দুর্নীতি ভরে আছে। হুম, সব দলই তো দুর্নীতির মধ্যে আছে। এজন্য আমরা চাচ্ছি যে তত্ত্বাবধায়ক সরকার যদি ভালোভাবে যেভাবে চালাচ্ছে প্রথম অবস্থায়, আমার মনে হয় যে আরও সামনেতে আরও ভালো হবে, এটুকুই আশা আর কি।
বিএনপি আসলে ভালো থাকবে।
কেন বিএনপি আসলে ভালো থাকবে?
মানে আগের থেকে মানে আওয়ামী লীগের মতো এরকম দুর্নীতি তো করে নাই, এর জন্য ভালো থাকবে বিএনপি আসলে।
এই দুই দল বাদ দিয়ে, আমার মনের আবেগ থেকে আমি বলতেছি,
এই দুই দল বাদ দিয়ে বাদ দিয়ে কেন?
যে ইসলামিক যে কোনো একটি দল বাংলাদেশের জন্য মনোনীত হলে সবথেকে ভালো হবে। তার তার ক্ষেত্রে মানুষ তাদের নৈতিক অধিকার এবং নৈতিক মূল্যবোধ এবং কি তার প্রত্যেক ব্যক্তি স্ব স্ব স্থানে তার যে নৈতিক অধিকার এবং কি তার যেই মূল্যবোধ সেটা ফিরে পাবে আর কি, নৈতিক চরিত্র এবং
করে না তারা।
কেন ইসলামিক দল দরকার আপনার?
হ্যাঁ, ইসলামিক দল, ইসলামিক দল মিলে ইসলামিক দলই দরকার। কারণ আপনার জোট করিয়া বিএনপি জামাত ক্ষমতা আসছে, জামাত কোনোদিন জামাতের দুর্নীতি পায় না। তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিনের আমলে জামাতের যে কোনো মন্ত্রী ছিল তাদের কোনো দুর্নীতি পায় না, তারা জেলে যাইতে হয় না, কিন্তু বিএনপি সব জেলে গেছে। এই জন্য দেশে বিএনপির দরকার নেই, আওয়ামী লীগের দরকার নেই, কারণ দোনো দলের ইয়াতেই মানুষ অতিষ্ঠ। বিএনপি ক্ষমতা আসে নাই, কিন্তু এখন বিএনপি ক্ষমতা না আসা পাঁচ তারিখে আওয়ামী লীগ উৎখাত হয়েছে। বিএনপি এই এক মাসে অনেক অত্যাচার করছে মানুষের মানুষের।
হাসিনা এলেও সমস্যা, খালেদা এলেও সমস্যা, এককভাবে আসলে। এখন যারা চালাচ্ছে এরাই সবাই মিলে চালাক, এটাই সবচেয়ে ভালো।
তখন এখন তো সে পলায় চলে আসে, তবে এখন যদি আসে বিএনপি আসলে সবচেয়ে ভালো হতো। এখন যে আসলে পারে মনে হয় দেশটা উন্নত হতো, এখন এটাই আমরা চাই।
তাহলে সব দলেরই টুকটাক ঝামেলা থাকে। আওয়ামী লীগ আসলে বলে বিএনপি ভালো, বিএনপি আসলে বলে আওয়ামী লীগ ভালো। তা আসলে কোন দল আসলে এটা আমি আসলে আমার বলতে পারবো না। এখন মনে হয় যে যে আসুক ভালো কাজ করুক এবং ভালো থাকুক দেশ, ঠিক আছে? যাকে দেশ সাপোর্ট করলে সবাই তো বুঝবে যে কোন দল আসলে আসা উচিত। আমি দল বল বুঝি না ভাই, মানে যেই আসুক দেশটা ভালো থাকুক।